আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। তো আজকে বন্ধের দিন, তো আমরা এই জন্য কাপ্তাইর গরবা রেস্টুরেন্টে যাওয়ার প্ল্যান করলাম সকল ছোট ভাই সহ। গরবা রেস্টুরেন্টে এটা আমার সেকেন্ড ট্যুর, তবে এর আগে কখনো থাকিনি। তো আজকে থাকবো একটা দ্বীপে। তো আমরা কিভাবে যাই, কি কি খরচ হতে পারে না পারে, কেন আপনারা যাবেন, সব কিছু আমি শেয়ার করব। আশা করছি সাথে থাকবেন। ধন্যবাদ। তো যাত্রাপথের প্রথম বিরতি আমাদের বড়পুল মোড়ে। আমাদের একটা ছোট ভাই আসতেছে রিয়াজ, ওর জন্য অপেক্ষা করতেছি। দেন আমরা যেহেতু লোকালে যাব, আমরা বদ্দারহাট মোড় থেকে একটু আগে যেটা পুলিশ বক্সের সামনে আমরা দাঁড়াবো। এখানে বিয়ার ট্রাভেলস আছে, ওই বাসে করে যাব। ভাড়া এখন কত সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই অবশ্যই সাথে থাকবেন। তো বান্দর ইয়াতে চলে আসলাম আমরা বদ্দারহাট টার্মিনালের মোড়ে, এবি ট্রাভেলসের সামনে। এখন টিকিট করব, তারপরে যাত্রা শুরু করব। আজকে শুক্রবার, এই জন্য হয়তো প্রচুর জ্যাম দেখা যাচ্ছে আজকে এবি ট্রাভেলসের সামনে। আপনারা দেখছেন এই যে একটা বিশাল মার্কেট, এলিজি মনে হয় কি একটা নাম, এই যে পুলিশ বক্সের পেছনেই। তো টিকিটের জন্য দাঁড়ালাম, টিকিট করে রওনা দিব একটু পরে। জনপ্রতি আশি টাকা করে আপনারা লিচু বাগান যেতে পারবেন। আমাদের বাস অলরেডি চলে আসছে, এটা করে আমরা যাব। আপনারা আশি টাকা করে আপনি লিচু বাগান নামবেন জনপ্রতি। ঘড়িতে এখন এগারোটা বিশ। আমাদের যাত্রার কথা ছিল দশটায়, বাট প্রত্যেকটা গ্রুপে কিছু এমন দুষ্ট প্রকৃতির ছোট ভাই থাকে যাদের কারণে সবসময় লেট হয়। আমি ওর কথা বলতেছি না, ওর দিকটাই আছে। পীযূষ দেখতে পারবেন তাকে, সেই দুষ্ট ছেলেকে। আর আরো কিছু সারপ্রাইজ আছে, সাথে থাকবেন। যাওয়ার সময় আপনাদের এই সুন্দর হালদা নদী আর মেঘের অপরূপ দৃশ্য চোখে পড়বে। যেহেতু আজ আবহাওয়াটা ওই রকমই, আমরা খুব এনজয় করে যাচ্ছি। মাছ ধরার ট্রাই করতেছি। এখানে ক্যাম্পেইন করা যেত না, এখানে ক্যাম্পেইন করতে পারলে কি যে ভয়ানক হইতো চিন্তা করতেছো। এটা মনে হয় ওসমানদের বাসা, মনে হয় এখানে ওসমানদের মামা বাড়ি, ওসমানদের মামা বাড়ি মানে ওদিকে। বারোটা উনচল্লিশে আমরা লিচু বাগানে এসে পৌঁছালাম। আলহামদুলিল্লাহ সেফলি পৌঁছালাম। এখন এখানে হয়তো হালকা একটু নাস্তা সেরে দেন আমরা একটা সিএনজি নিয়ে যাব নেভি ঘাটের দিকে। এই দেখেন বাকিরা এক একজন, কেউ সিএনজিতে আসছে, কেউ আবার বাইকে আসছে। দেখি সবার সাথে আগে মিট হবো, তো সাথে থাকবেন। ধন্যবাদ।
সো সাড়ে তিনশো টাকা ভাড়া করে আমরা এসএসডি ঘাটে চলে আসছি। একটু পেছনে দেখাই, এই যে দেখেন এসএসডি ঘাটের সামনে আমরা দাঁড়ানো। অলমোস্ট প্রায় পঞ্চাশ মিনিটের মতো সময় লাগছে। আমরা এখন এখানে ওয়েট করবো বোটের জন্য, আর আমাদের আরো কিছু সঙ্গী আছে, ওরা আসলেই আমরা হয়তো এইখান থেকে দেখাই, এই যে এইখান থেকে আমরা বোটে করে আমরা যাব গরবা রেস্টুরেন্টে। আজকে আমরা গরবা রেস্টুরেন্টেই থাকবো। এর আগে ওইখানে আমরা শুধু ডে লং ট্যুর করছিলাম, বাট আজকে থাকবো, রাতে থাকবো। তো সাথে থাকবেন। পেছনে দেখেন সেই সিনারি আর আবহাওয়া তো অস্থির আসলে, মানে যখন বর্ষাকালে বৃষ্টিতে কি যে অদ্ভুত সুন্দর হয় প্রকৃতি, আপনি না গেলে না আসলে বুঝবেন না।
কি অধৈর্য হইতেছেন কেন ভাই, বুঝলাম না।
তো এই সো ফাইনালি আমাদের বোট চলে আসছে, আমরা এখন বোটে করে যাব ওই পারে।
আপনার কাছে কি বলার মতো কোনো কোনো টপিক নেই নাকি?
কি টপিক নিয়ে বলবো, এই যে দেখেন সেই পার্সনটাকে দেখাচ্ছি, এই দেখেন এই লোকটার কারণে আমাদের এত লেট হয়েছে, না হলে এতক্ষণ আমরা ওইখানে থেকে এনজয় করতে পারতাম।
So he's also making money. Why don't you say anything? দেখেন ঘটনা হচ্ছে ভাই, ভাই ঘটনা হচ্ছে আমি ঘুমাইছি ভোর সাড়ে পাঁচটায়।
ওকে চিনে রাখুন প্লিজ, কোনো ট্যুরে কোনো ট্যুরে ওনাকে নিবেন না, মনে রাখবেন আপনি বাটপাড়ার শিকার হবেন।
ভাই ঘটনা হচ্ছে আমি ঘুমাইছি সাড়ে পাঁচটায়, আমি কিভাবে উঠবো বলেন আমাকে?
উনি ঘুমায় রাতে কি করছে এটা আমাদের জানার কোনো বিষয় না। তো আমরা বাকিটা আপনাদেরকে পরে শেয়ার করবো।
আমি ট্যুরে যাবো ভাই টাকা ছাড়া, ভাই আমি কি
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই হচ্ছে আমাদের বোট, পীযূষ আমাদের বোট না, তার পেছনেই আমাদের বোটটা দেখতে পারতেছেন। এই বোটে করেই আমরা গরবাতে যাব।
এই বোর্ডটা কি আমাদের রিজার্ভ করো? হ্যাঁ, এটা আমাদের রিজার্ভ।
ওই যে দূরে দেখা যাচ্ছে গরবা রেস্টুরেন্ট, ওই যে দেখা যাচ্ছে না, this is Garba restaurant.
বুঝতে This is motherfucker করবা।
চলুন আমরা একটু আশেপাশের সিনারিটাও দেখি। Oh my god, what a scenery, what a scenery. মানে মেঘের অবস্থাগুলো দেখো, মেঘের দিকে তাকাও, মেঘের অবস্থা দেখেন, সেই সেই সেই। দশ মিনিটের রাইড করে আমরা পৌঁছে গেলাম গরবা রেস্টুরেন্টে। এই দেখতে পাচ্ছেন উপরে এই রেস্টুরেন্টটা, এটাতে আমি সেকেন্ড বার আসলাম, দ্বিতীয়বার। এখন যেহেতু থাকবো, রাতে থাকবো, তাই রাতের সবকিছুই আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। আচ্ছা, আমাদেরকে এই বোর্ডে আপনার আপ ডাউন ভাড়া নিছে তিনশো টাকা, মানে এখন নামাই দিছে, আবার আপনাকে এসে ওই পারে নামাই দিবে, টোটাল তিনশো টাকা নিবে।
Which one is better? Thank you, miss. Yeah, I think we are not gonna stay here. This is her house.
How are you, Babubhai?
I am very fine, brother. I am not a live streamer. মাটির ঘর। হয়তো আমরা মাচাঙে রাত কাটাবো অথবা এখানেও রাত কাটাতে পারি, দুইটা অপশন আছে। আবহাওয়ার উপর কন্ডিশন, আবহাওয়ার উপর ডিপেন্ড করে কোথায় কাটাবো। বাট মাটির ঘরে অনেক দিন পর থাকার একটা এক্সপিরিয়েন্স হবে, এটা হচ্ছে যে বড় কথা। তো এই জায়গাটাতে আমরা আজকে খাবো। আগের বারও আমরা এখানে খেয়েছি। এটা স্পেশালি খাওয়ার সময় সার্ভ করার জন্য এই জায়গাটা তারা তৈরি করছে। এখানে বসে আমরা সবাই গরবাগদি দেখতেই পারতেছেন। এই যে আপুরা আসছিল বোটে করে, তারা চলে যাচ্ছে এখন। প্রথমে স্পেশালি তাদের যে সবজিটা আছে ওইটা চলে আসছে। It's very tasty and looking delicious. আমাদের সবার পছন্দের ব্যাম্বো চিকেনও চলে আসছে।
এই ম্যান, এখানে তো চারদিকে ইয়াও আছে।
Wow, nice.
ও নাইস।
তাদের সার্ভটা দেখেন, রাইস দেখেন এবং তাদের সার্ভের ধরনটা দেখেন, অসাধারণ।
ওই শিট,
ও আলু ভর্তাও চলে আসছে।
সেই ভাই ভিডিও করেন ভাই, অ্যামেজিং অ্যামেজিং শিট। এদিকে এটা এটা একটু নিচে থেকে দেখা।
হুম হুম
Potato, হ্যাঁ হ্যাঁ, আমাকে দেন, আমি করে দিই।
হ্যাঁ ঠিক আছে,
রেডি জীবন এ রিয়াজ,
ও
ইনশাআল্লাহ সব দিয়ে দিব আমি।
That's the bamboo chicken.
Too late, man. You're too late.
There's still another one.
Shame, man. Shame, Simon. Shame. Shame.
There's still another one.
Shame. Just shame.
Uh, are we not gonna eat that one too?
Soon I I go to Russia. ওই এদিকে পাঠাইস।
That's the bamboo chicken chat. Said I'm late.
ইয়া পাই নাই ভাই, পাই নাই।
Was I late?
একটু কাছে নেন তো প্লেটটা
I don't think so. Oh, look, there's another one.
দিবে।
ভাইয়া
মামা প্লেটটা একটু দিয়ে ছবি তুলি।
এটাই এখনই।
ভালো লাগলে নিও।
Bamboo chicken.
ভাই, এটা ওনাকে দেন, ওনাকে দেন, ওনাকে দেন।
আচ্ছা ডাল আছে, ডাল একটু ডাল দেওয়া যায়?
হ্যাঁ, ডাল আছে। এই যে আগে টেস্ট করো না, এগুলো টেস্ট করতে হবে না।
এই যে ডাল, ওই তো এখানে আছে।
They cook it in bamboo, yes. শেষ।
Thank you.
Nice.
Riaz একটু ভাইয়াদেরকে দেখি, হ্যাঁ
হুম হুম হুম।
কিছু দিয়ে মুছে দিব নাকি থাক? রিয়াজ
এখান থেকে নেওয়া শুরু কর।
এগুলো।